খুবই স্বাদের হয়েছে, আমি একটু খেয়ে দেখলাম।
50-60 কেজি চাল আছিল, কত কাপড় চোপড় আছিল, কিচ্ছু বাইর পাইছি না।
আল্লাহ তাআলা এটা বরকতময় করুন আপনাদের জন্য। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, থাকবো।
কেউ জাঙ্গির কিছু বাইরে লাগে কিছুই হয়েছে না, সবাই করে সব গেছে।
আর সবাই সবাইকে দিয়ে দেবো।
আর কেউ আছেন?
আসেন,
হ্যাঁ?
যান, যান।
কজটা ফাইন্ড আউট করা উচিত যে কিভাবে আগুনটা লাগলো, এর জন্য কোনো বিশেষ কারণ দায়ী আছে। প্রথম কথা এটা। দুই নম্বর হচ্ছে যে মানুষগুলা যে আপাতত বিপদে পড়ে গেল, আমরা আমাদের সামাজিক নৈতিক দায়িত্ব মনে করেছি তাদের পাশে এসে দাঁড়ানো। আমরা এই খবর পাওয়ার সাথে সাথেই, আপনারা চিনেন ওনাকে, ডাক্তার এস এম খালেদুজ্জামান, তিনি এই এলাকায় আলহামদুলিল্লাহ জামাতে ইসলামের প্রতিনিধিত্ব করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। ইতিমধ্যে তারা এখানকার কয়েক হাজার মানুষের জন্য কিছু খাবার তৈরি করেছে, হট মিল, এটা তাদের হাতে তুলে দেওয়া শুরু হয়েছে, এখন পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপাতত তাদেরকে আমরা একটা করে বা দুইটা করে পরিবারে কম্বল দেব। এটা বড় কিছু না, কিন্তু এইটুকু তাদের কিছু সান্ত্বনার কারণ হতে পারে। এরপরে আমরা আরো কিছু ভাবছি, সেটা আগামীকাল তাদের তালিকা তৈরি করে কোন পরিবারকে কতটুকু সাপোর্ট দেওয়া যায়, আমরা একটা সংগঠন হিসেবে আমরা সর্বোচ্চটাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তৌফিক দেয়। কিন্তু আমাদের একার ওই সহযোগিতায় তাদের বড় কোনো উপকার হয়তো বা হবে না। উপকারটা হবে যদি আপনাদের এই ক্যামেরার যে লাইটগুলা জ্বলছে, আপনারা যদি জাতির সামনে তাদের এই দুর্দশার চিত্রটা তুলে ধরেন এবং একটা মানবিক আবেদন জানান জাতির কাছে যে যারা বিত্তশালী আছেন তারা যদি একটু হাত এই ক্ষতিগ্রস্ত মানুষগুলার, মানবগুলার, ভাই বোনগুলার দিকে যদি একটু বাড়ান তারা, তাহলে এটা তাদের অনেক বড় উপকারে লাগবে এবং আল্লাহ তাআলা এই জন্য আপনাদেরকে সম্মানিত করবেন, এটা আমরা দোয়া করি।